প্রতিটা মুসলিমকে দেখার সুযোগ করে দেন।
হ্যাঁ, জুম দিয়া। ওয়ালাইকুম
আমাদের পূর্বে এখানে শেষ হলো। এই মিছিলে নেতৃত্ব দিয়েছেন ইসলামী আন্দোলন বাংলাদেশের মুখ্য মহাসচিব গাজী আতাউর রহমান সাহেব, ইসলামী আন্দোলনের সহকারী মহাসচিব কে এম আতিকুর রহমান, ইসলামী যুব আন্দোলনের সভাপতি কে এম উদয় সহ অন্যান্য নেতৃবৃন্দ। নামাজের পরে এইখান থেকে আমরা মিছিল করে মার্চ ফর গাজা সফল করবো ইনশাল্লাহ। এবং বাইতুল মুকাররম মসজিদে নামাজ পড়ে নামাজের পর পরে এইখান থেকে আমরা মার্চ ফর গাজা সফল করতে যাবো ইনশাল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করুন।
রেমিটেন্স যোদ্ধাদের ঢাকায় বিশেষ ছাড়ে রেডি ফ্ল্যাট দিচ্ছে শতভাগ বিশ্বস্ত ও নির্ভরযোগ্য প্রতিষ্ঠান প্রবাসীর সিটি।